নমস্কার, Das Real Estate থেকে আজকে একটা বাড়ি দেখাবো। এক এক কাঠার ন ছটাক জায়গার উপরে টালির বাড়ি, বারাসাত কামাক্ষা মন্দির থেকে আশি মিটার, খুব জোর হলে আশি মিটার দূরত্বে, বারাসাত চাপড়ালি মোড় থেকে দেড় কিলোমিটার দূরত্বে। অর্থাৎ আপনি যদি পায়ে হেঁটে যান চাপড়ালি মোড়, এখান থেকে খুব জোর হলে মিনিট পনেরো সময় লাগবে। টোটো, ভ্যান, অটো সবকিছুই পাবেন অ্যাভেলেবেল যাতায়াতের জন্য। সামনে বাজার, স্কুল, কলেজ হাতের গোড়ায়। আশপাশে পারিপার্শ্বিক পরিবেশটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা স্ট্যান্ডার্ড। পার্শ্ববর্তী লোকালিটিটা, সামনের রাস্তাটা আছে ড্রেন নিয়ে দশ ফুট, অর্থাৎ ছোট অ্যাম্বুলেন্স বা আপনার ছোট চার চাকা আপনার ইজিলি এখানে ঢুকে যাবে। এই যে রাস্তাটা আছে, এখানে একশো সাত গাড়িও ঢোকে, একশো সাত গাড়িতে করে বাড়ি বাড়ি জল দেয়। তো আপনার বাড়িতে গাড়ি আপনার ছোট চার চাকা ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন সরকারি কলের লাইন তো আছেই, আর সবই আছে, কারেন্টও আছে, জলের লাইনও আছে।
কারেন্ট সবই হবে। নখানা ক্লিয়ার করা হয়।
তো এই যে বাড়িটা আছে, বাড়িটা টালির বাড়ি, উপরে কিছুটা টিন আছে, কিছুটা টালি আছে, দুখানা বেডরুম আছে, রান্নাঘর আছে, সবই দেখাচ্ছি। তার আগে দেখাই পেছনেও খানিকটা জমি আছে, ফাঁকা জায়গা। এখানে আপনি চাইলে আর একটা রুম আপনি করে নিতে পারেন, অনেকটাই খালি জায়গা আছে, ছোট করে পাঁচিল দেওয়া আছে, ছোট্ট করে যার ডিমার্কেশনটা করা আছে।
এটা রেডিমেড করা যাবে।
এটা হচ্ছে বারান্দা, ঢুকেই একটা ব্যালকনি পাচ্ছেন, এর সাথে এই যে বসার জন্য একটু সানসেট করা আছে, দরজা জানলা গ্রিল সবই লাগানো আছে। এই একটা রুম আছে, রুমটা বেশ বড়। এটা হচ্ছে আপনার কিচেন আছে, kitchen plus cum dining, kitchen cum dining, kitchen আর ডাইনিং সুন্দর, মানে নিচে মেঝেটা হচ্ছে বাংলা মেঝে আছে, কিচেন কাম ডাইনিং আছে। এটা এটা আর একটা বেডরুম আছে, এটা আর একটা বেডরুম আছে, দুটোই বারো বাই বারো বেডরুম আছে, বারো বাই বারো দুটো বেডরুম পাচ্ছেন।
দুটি সমান।
তার সাথে বাথরুম, আপনার বাথরুমটা আছে, বাথরুমে আবার একটা বাংলা চাপা কলও বসানো আছে। এই যে টাইম কলের যে জলটা আসে, এই জলে পাইপ লাইন করা আছে, এই পাইপ দিয়ে জলটা ওনারা স্টোর করে রাখেন। প্লাস বাড়িতে চাপা কলও আছে। মধ্যবিত্তের নাগালের মধ্যে বারাসাতে এক কাঠা ন ছটাক জমি, বারাসাত কামাক্ষা মন্দির থেকে আশি মিটার দূরত্বে। কি দাম হতে পারে?
কি দাম হতে পারে? কুড়ি লাখ টাকার মধ্যে এই বাড়ি, কুড়ি লাখ টাকা এই বাড়িটা পাচ্ছেন আপনি একদম বারাসাত কামাক্ষা মন্দির থেকে মাত্র হাঁটা পথ, দু মিনিটও না, দু মিনিটও না হাঁটা পথে এত এত সুন্দর একটা পরিবেশে এরকম একটা বাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে এসে আপনি এখন বসবাস করতে পারবেন। দাম মাত্র কুড়ি লাখ টাকা। কোন রকম দরদাম করবেন না, নেগোসিয়েশন হবে না, কোনো ব্রোকার প্রপার্টি নয়, একদম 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 একদম। কাগজপত্র সমস্ত কিছু ওকে। আপনারা যদি চান আপনাদের মনোনীত লোক দিয়ে সার্চিং করিয়ে নেবেন। আজকের মতন এই অবধি। আমাদের দাম কুড়ি লাখ টাকা। যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন, চলে আসুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই, আপনাকে আমরা প্রপার্টি দেখিয়ে দেবো। আশা করছি পরিবেশ দেখে ভালো লাগবে। বারাসাতের বুকে কুড়ি লাখ টাকায় এক কাঠা ন ছটাক জমি দিয়ে এরকম একটা বাড়ি পাওয়া আজকের দিনে এই দামে খুব ইয়ে হয়ে গেছে, ইম্পসিবল ব্যাপার। বারাসাতে পনেরো লাখ ষোলো লাখ টাকা জমির দাম, তার উপরে বাড়ি দিয়ে এই টাকার মধ্যে। তো যদি কেউ মনে করেন নেবেন, তো অতি সত্বর ফোন নাম্বারে ফোন করুন, চলে আসুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই, দেখে নিন। যদি ভালো লাগে তো কাগজপত্র নিন, সার্চিং করুন। আমরা প্রত্যেককে প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আগামী দিন উৎসাহের সাথে আরো আপনাদের ভালো ভালো প্রপার্টি দেখাতে পারবো বারাসাতের বুকে কম বাজেটে। পরপর এই নিয়ে আমি দুটো বাড়ির ভিডিও করলাম, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। নতুন বছর সকলের ভালো কাটুক, সকলকে সকলে নিজস্ব বাসস্থান হোক। দাস রিয়েল এস্টেট তার জন্য প্রতিদিন একভাবে দৌড়চ্ছে যাতে মানুষ একটু কম বাজেটের মধ্যে বারাসাত মধ্যমগ্রামের বুকে প্রপার্টি খুব নিতে পারে। এরপরে আমরা মধ্যমগ্রামের বুকেও দুটো প্রপার্টি নেব একটু কম বাজেটের মধ্যে। যারা চাইছেন অবশ্যই আমাকে ফোন করুন, চলে আসুন, আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতন এই অবধি, আগামী দিন আবার দেখা হবে।